আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Farzana's world থেকে ফারজানা বলছি। আপনাদের জন্য নতুন একটা ভিডিও উপহার নিয়ে আসছি। আপনারা আমার সাথেই থাকবেন, দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ছোট্ট মেয়েটার স্বপ্ন পূরণ করতে সহযোগিতা করবেন। তো যাই হোক, এই যে দুপুরবেলা আম্মুর জন্য পোলাও রান্না করেছিলাম, মুরগির মাংস, সেটা খাইয়ে আম্মুকে আমরা রেডি হয়ে সন্ধ্যা এক জায়গায় যাবো, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আম্মুকে আজকে আমি 7 আপের পরিবর্তে জুস দিয়েছি। 7 আপ ঘন ঘন দেওয়া বাচ্চাদের হেলথের জন্য খুবই খারাপ, এটা না দেওয়াই ভালো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে।
আমার লাগে লাগে লাশ।
কি শয়তানি করে, আমি না হেজাব পড়তে আসছি, আমার চেতাইতেছে হ্যালো গাইস আসসালামু আলাইকুম। আমি যে ইয়া করি, ভিডিও করি, আমি সবাইকে সালাম দিয়ে ভিডিও শুরু করি, সেটা বলে বলে আমাকে চেতাচ্ছে। সরো।
আসলে welcome. আমার কাছে।
আসসালামু আলাইকুম, welcome.
Welcome.
আসসালামু আলাইকুম, welcome.
আসলে welcome.
আমার কি চেতানটা চেতাইতেছে। আমি আসসালাম
আসলে welcome.
Hello guys আসসালামু আলাইকুম এভাবে বলি, আমি আসসালামু আলাইকুম welcome বলি।
বাবুলা
আজকে আমরা বিকেলবেলা আমি আমার আম্মু এক জায়গায় ঘুরতে যাচ্ছি, ঘুরতে বেড়াতে যাচ্ছি।
বাবুলা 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 বাবুলা।
ওয়েদারটা অনেক সুন্দর, প্রায় সন্ধ্যা হয়ে আসছে এই সময় আমরা যাচ্ছি। আসলে আমাদের বাসার পিছনের গলি, ওই গলিতে থাকে ওরা। আমার প্রিয়া ওর নাম, ও আমার জুনিয়র ফ্রেন্ডও বলা চলে, আমার ছোট বোনও বলা চলে। ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ওদের বাসায় আজকে আমরা যাব। আরেকদিন গিয়েছিলাম, সেই ব্লগটা করা হয়নি, তো আজকে ব্লগটা আমি করছি। আমি আমার মা আমরা ঘুরতে যাচ্ছি ওই বাসায়, সামিদের বাসায়। তো আমরা এই যে যাচ্ছিলাম, যেতে যেতে হুমায়রাকে জিজ্ঞেস করছিলাম তুমি ঠিকভাবে বসছো নাকি, সুন্দরভাবে হুমায়রা বসছে। গলিটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো। আমরা এই যে চলে আসছি, এখন লিফট উঠবো। চাপ দিছো লিফটে? চাপ দিয়ে দিচ্ছে হুমায়রা, লিফট আসতেছে লিফট। আমরা অবশেষে লিফটে উঠে গেলাম। এখন আমরা টুতে চাপ দিব। লিফট ক্লোজ হয়ে গেছে। চলে আসছি আমরা ওদের বাসায়, এটাই ওদের ডোর। এটা হুমায়রা এসে আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি, ওখানে আরো গেস্ট এসছে, তো তোরা আসলেই দেখবা তুমি। ওই যে চলে আসছে হুমায়রারা, খুশি হুমায়রা দেখে। লা খাচ্ছ? তোমাদের বাসার ভিডিও করতেছি।
খাবার রেডি করি, তারপরে খাবারের ভিডিও করো।
হ্যাঁ, আর এখন একটু পরে দাও, দিলে এখন দেওয়া লাগবে না খাবার।
আচ্ছা, আমি সব রেডি করি আগে আস্তে আস্তে।
হ্যাঁ করো। আচ্ছা দুই হুমায়রা খেলতেছো? আম্মু ডিস্টার্ব করে না, পাশে থেকে দেখো। আবার না যদি
ওখানে না, বারান্দা, অসুবিধা নাই, বারান্দা লাগানো।
হ্যাঁ, সামিনদের বাসায় আসছি আমরা। সামিনদের বাসায় আজকে অনেক কিছু আয়োজন করছে, এই জন্য আমাকে বলছে আসার জন্য। এটা হচ্ছে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে বরবটি ভর্তা, গরুর, এটা হচ্ছে গরুর ভুঁড়ি, একদম ছোট ছোট করে সুন্দর হয়েছে রান্নাটা অনেক।
গরুর ঘর, পুরি,
আর এটা হচ্ছে কি ডিমের কোরমা, সাদা সাদা করে অনেক সুন্দর ডিমের কোরমা।
ডিমের কোরমা,
আর এটা হচ্ছে গিয়ে ফ্যাপসা, ফ্যাপসাটা অনেক ভালো লাগে আমার।
ব্যবসা কর।
ফ্যাপসা আবার অনেকে ঢেঁড়স দিয়ে খায়, ঢেঁড়স দিয়ে রান্না করে খায়। আর এটা হচ্ছে মাছের কাবাব, এটা হচ্ছে গরুর মাংস। তো এই ছিল সামিদের বাসায় আয়োজন। আমরা কি বার্থডেতে করছি তার থেকেও বেশি করছি আমরা। তো খাবারগুলো অনেক দেখতে সুন্দর লাগতেছে, নিশ্চয়ই খেতে ভালো হবে। তবে আমরা এখন ট্রাই করি। আসো হুমায়রা, আমরা খাই। খেতে বসছে হুমায়রা এখন। হ্যাঁ, এই যে কোক আছে তো, এই যে তোমার জন্য 7 আপ আছে, নাও তুমি খাও, 7 আপ খাও।
7 Coke.
না না, 7 আপ কোক। হুম হুম। ওটার মধ্যে হাত দেয় না, ওটার মধ্যে হাত দেয় না। আসো আসো, আমরা খাওয়াই দিই।
এটা কি?
প্রথমে আমরা একটা মাছের কাবাব নেই, আমরা একটা কাবাব নেই। কাবাবটা খাও তো দেখি মা। সামি আসছে, পাড়া লাগবে, পাড়া লাগবে, তুমি নিচে নামো, তুমি নিচে নেমে যাও। উঠে আসছে।
না পোলাও খাই।
একটা চিকেন রোস্ট দিচ্ছি আমি।
এটা কি?
আহা, হাতে লেগে যাবে। হ্যাঁ, ওইটা তো খাবা, চিকেন রোস্ট দিয়ে খাও একটা।
এটা দাও।
রোস্ট থেকে একটু ঝোল নেই, ঝোল,
দেখ আমি ভাতটা মাইখানে আসি, সে অপেক্ষাটা একটু কর।
এই যে ঝোল নিচ্ছি, ঝোল।
পানি।
গন্ধ পাওয়া যায়, লেবু দিয়ে সিদ্ধ করছে, ওই যে হাফসা করছে না, এমনি মাছ অল্প একটু বেসন দিছে, গন্ধ নেই।
টেস্ট হয়েছে। এই দিছো, ডাল দিছো না এমনি শুধু? না না, কোনো গন্ধ না, অনেক মজা হয়েছে। খাবারগুলো দেখতেও সুন্দর এবং খেতেও অনেক ভালো। আমার আম্মু খাইতেছে তো।
এটা ইয়াম্মি আছে, খাও।
ভাজা খাইলে খাও, যেটা খাইতে চাও খাও। তারপর আমরা এই যে সামিনদের ঘরে আসলাম। এই যে সামিনদের ঘর অনেক সুন্দর করে ডেকোরেটেড করা। সামির দাদা ইন্টেরিয়র ডিজাইনার, অনেক সুন্দর করে ডেকোরেট করছে রুমটা।
হুমায়রা এখানে এসে খেলায় ব্যস্ত হয়ে গেছে, আর আমি এক বাটি আচার নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। অনেক মজার টেস্টি আচার। হুমায়রা কি করে? হ্যাঁ, এই দেখ, দেখা, দেখি তোমার মুখটা দেখি, মুখটা দেখি। আল্লাহ, কি করছিস লিপস্টিক দিয়ে।
তো আমার আম্মু এই যে ঘোরাটোরা করে আনন্দ ফুর্তি করে বাচ্চাদের সাথে এখন চলে আসছিলো। আর আন্টিদের কাছে আইসক্রিম চাচ্ছিলো, আমি বলছি কি না, ওর ঠান্ডার প্রবলেম, ওকে আইসক্রিম দিও না, পরে পায়ে দিয়ে চলে আসছিলো। অনেক লক্ষ্মী আমার মাটা, যেভাবে বলে ওভাবেই শুনে কথা। তো আমার লিফটে চাপ দিচ্ছে, আমার মা লিফটে চাপ দিতে অনেক ভালো পছন্দ করে। তো এইভাবে আমরা সুন্দর মুহূর্তগুলো পার করে বাসার দিকে চলে আসছিলাম লিফটে করে। আমার মা আর আমি অনেক মজা পাইছি, আমার আম্মু বাচ্চারা বাচ্চাদের সঙ্গে পেলে মজা পায়। তো যাই হোক, আপনারা আমাদের সাথে ছিলেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন, আমার সোনার কলিজার স্বপ্নটা পূরণ করতে সাহায্য করবেন। আমরাও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। তো যাইতে যাইতে পাশার পাশে মাদ্রাসা ছিল, সেটা আপনাদের দেখাচ্ছিলাম একটু। তো আমরা অনেক মজা করে আজকের দিনটা আমাদের জন্য সুন্দর।